এটা কোনো সময় গভীর জঙ্গল ছিল, এত বড় বট গাছ। ওহো, কোনো সময় ছিল এটা গভীর জঙ্গল।
ए भैया, नाड़ा उठा लो ना, कंधे में किधर धस जाएगा तो।
বিশাল বড় গাছ। জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, পাহাড়ি রাস্তা, জঙ্গলের মার্গ। দূরে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তার আওয়াজ।
जंगलामध्ये पूजा अंदर की तेरी महीना परिक्रमा करून
দূরে পাহাড়, সামনাসামনি দেখছি খুব সুন্দর লাগছে। জানি না ক্যামেরাতে কিরকম লাগবে। শুলপানির ঝাড়ির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কখনো রোড দিয়ে চলেছি, কখনো জঙ্গল দিয়ে চলেছি, কখনো পাহাড় দিয়ে চলেছি। এই মুহূর্তে পাহাড় আর ছোট ছোট ঝাড়ির মধ্যে দিয়ে যাচ্ছি, ছোট ছোট ঝাড়ি। এখানে একটা আশ্রম দেখা যাচ্ছে, পরিক্রমাবাসীদের অন্নক্ষেত্র হতে পারে, গেলে বোঝা যাবে। নর্মদে। এটা হচ্ছে সাতপুরা, সাতপুরা পর্বতমালা, পুরোটাই সাতপুরা পর্বতমালা। পাহাড়ি রাস্তা, ওপরটা একটু সমতল, পাকদণ্ডি দিয়ে যাচ্ছি আমরা। নর্মদা তটে একদিকে সাতপুরা, আরেকদিকে বিন্দা, বিন্দা পর্বত, যেটাকে বিন্ধ্যাচল বলে। পুরো পাহাড়ি রাস্তা। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর। পুরো পাথরের রাস্তা। রাস্তা মানে কি, এখান দিয়ে চলে যেতে হবে, এখান দিয়েই পরিক্রমাকারীরা যায়। মায়ের তট, এখানেও বাচ্চা দাঁড়িয়ে আছে, মায়ের রূপ এরা। নর্মদে হর বাটি, নর্মদে হর, নর্মদে হর। এই যে অ্যারো সাইন দেওয়া আছে, তার মানে জানতে হবে এখান দিয়েই পরিক্রমা করতে হবে। এখানেও পাথরের উপর অ্যারো সাইন দেওয়া আছে।
নর্মদে হার বেটা, নর্মদে হার। পাহাড়ি রাস্তা পুরোটাই। নর্মদে হার। পাহাড়ি এখানকার গ্রামের লোকজন জঙ্গলি কাঠ টাট সংগ্রহ করে আগুন জ্বালিয়ে রান্না, শীতের হাত থেকে বাঁচা, এইসব কাজগুলো করে। আমরা সাতপুরা দিয়েই চলেছি। এবার আস্তে আস্তে মনে হচ্ছে জঙ্গলে ঢুকবো। এই যে নিচে নামতে হবে খুব সাবধানে। এখানে ফটোগ্রাফি করা খুব মুশকিল। যাদের জুতো পরে কমফোর্ট তারা জুতো পরে করে, আমি তো চপ্পলে কমফোর্ট, ওই জন্য আমি প্যারাগনের চপ্পল পরেই আমি পরিক্রমা করছি। খালি পায়ে আমাদের পক্ষে সম্ভব না। দেখো পুরো জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি।
এই পাহাড় জঙ্গল 10 মিনিট পেরিয়ে এসে নর্মদে হার, নর্মদে হার, 10 মিনিট পেরিয়ে এসে তারপরে আবার আমরা মেন রোডে উঠেছি। মেন রোড আবার নেমে যাচ্ছি জঙ্গলের দিকে। জায়গায় জায়গায় এরকম ফ্ল্যাগ লাগানো আছে, গাছের ডালে নিশান লাগানো আছে। এই নিশান দেওয়া মানে হচ্ছে এটা হচ্ছে পরিক্রমার মার্গ। আবার রোড ক্রস করে আবার পাহাড়ি পথে চলেছি, আবার জঙ্গলে ঢুকে যাচ্ছি। পাহাড় জঙ্গল বড় শান্তির জায়গা। কত পুরনো গাছ,
नहीं, यहाँ मेरा गुरु यहाँ बैठा था, उधर बैठे, उस जगह पर तो नहीं बैठेंगे, लेकिन दूसरी जगह पर सामने बैठेंगे।
বট গাছ,
नर्मदे
বহুত পুরনো। হা
हाँ,
আ কিতনা সুন্দর পেড় হ্যায়, কি সুন্দর গাছ, বহু পুরনো গাছ, এখনকার গাছই না এটা। নর্মদে হার, কি বিশাল গাছ। আগে একটা দেখিয়েছিলাম, এখন একটা দেখাচ্ছি, বট গাছ।
ते काय आधार कार्ड काढायचं म्हणे
ये नदी है क्या?
चालू आहे का आता?
এইসব গাছে কোনো মহাত্মা,
मुख्यमंत्री झाले नाही का अजून?
কোনো সিদ্ধ পুরুষ
म्हणेन फडणवीस होऊ राहिला.
সুপ্তভাবে অবস্থান করে, সূক্ষ্ম রূপে অবস্থান করে।
हा.
পড়াও আমাদের এখানে, মানে দুপুরের বিশ্রাম বলো, রাত্রের বিশ্রাম বলো, সব এখানেই। আর আজকে এগোনো হবে না পরিক্রমা। কালকে প্রচুর চলা হয়েছে, প্রায় 30 থেকে 32 কিলোমিটার, যার জন্য আজকে শর্ট 10 কিলোমিটারের মধ্যে রেখে সবাইকে একটু রেস্ট দেবে, একটু ধর্ম আলোচনা হবে, সৎসঙ্গ হবে, ওই জন্য এখানে। চলুন, এটা হচ্ছে আদিবাসী স্কুল কাম আশ্রম। দেখুন কিরকম আশ্রমটা, বিউটিফুল, সুস্বাগতম। কি সুন্দর সাজিয়েছে। ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়। বাহ বাহ বাহ।
विठ्ठल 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 हरी ओम
অনুমোদিত আদিবাসী প্রাথমিক মাধ্যমিক কলা ও বিজ্ঞান উচ্চ মাধ্যমিক আশ্রম শাখা। কি সুন্দর করেছে।
विठ्ठल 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 हरी ओम विठ्ठल
এদিকে করেছে বন্দে মাতরম।
हरी ओम विठ्ठल हरी ओम विठ्ठल
কি বিউটিফুল আশ্রম কাম পাঠশালা।
हरी ओम विठ्ठल हरी ओम विठ्ठल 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 हरी ओम विठ्ठल। नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर। मुलांना सूचना राहील,
বাচ্চাদেরকে নিয়ে
जेवणासाठी जाताना
দাদাজি বসেছে গাছের নিচে।
प्रत्येकाने आपला ताट घ्यायचं आहे, प्रत्येकाला जेवण मिळणार आहे. शांत निवांतपणे जेवण घ्यायचे, लाईनीत उभं राहायचे बेटा, मुलींनी पण लाईनीत उभं राहायचे, ताट घ्यायचे आणि जेवण करायचे. झाडाखाली एकत्र बसायचे तिकडे. आलं लक्षात?
কি সুন্দর লাগছে,
आपल्याकडे जे पाहुणे मंडळी आलेली आहे, परिक्रमावासी आलेले आहेत मित्रांनो, त्यांना कोणताच डिस्टर्ब व्हायला नको. समजलं सगळ्यांना? चला, पहिल्याने फक्त मुलं उठतील,
বিউটিফুল শিক্ষা।
फक्त मुलं उठतील, लाईनीत जातील.
কত ডিসিপ্লিন ভাবে বাচ্চারা যাবে,
सीसीटीव्ही कॅमेरे चालू आहे आपले, सीसीटीव्ही कॅमेरे चालू आहेत.
ডিসিপ্লিন, ডিসিপ্লিন দেখো।
हमारे परिक्रमावासी उनका।